ইউরো মাতিয়েছেন 17 বছরের তরুণ ফুটবলার Lamine Yamal. চ্যাম্পিয়ন হয়েছে তার দল। ইউরো জুড়ে লামিনের সঙ্গে দেখা গেছে তার মডেল প্রেমিকা অ্যালেক্স পাদিল্লাকে। লামিনের সঙ্গে শিরোপা উৎসবেও অংশ নেন তিনি। ওই ইউরো চ্যাম্পিয়নশিপের রেশ কাটতে না কাটতেই লামিনের প্রেম ভেঙে যাওয়ার গুঞ্জন। প্রেমিকা তার সঙ্গে প্রতারণা করেছেন বলে অভিযোগ, যে কারণে প্রেমিকাকে আনফলো করেছেন বার্সেলোনায় খেলা স্প্যানিশ তারকা। সম্প্রতি তার প্রেমিকা পাদিল্লার একটি টিকটক ভিডিও ভাইরাল হয়। লাইভে দেখা যায় পাদিল্লা অন্য ছেলের কোলে বসে আছেন। এরপরেই সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রাম থেকে পাদিল্লাকে আনফলো করেছেন Lamine Yamal. যখন ওই ভিডিও ধারণ করা হচ্ছিল তখন লামিনের প্রেমিকা অন্য সঙ্গীকে বলেন, কি করছো তুমি, পাগল নাকি, আমাকে ধ্বংস করবে? ওই ভিডিও ভাইরাল হওয়ার পর প্রেমিকাকে অনুসরণ করা বন্ধ করে দেন ইয়ামাল। গেল ইউরোর সময় Lamine Yamal এবং Alex পাদিল্লার প্রেমের সম্পর্ক প্রকাশ্যে আসে। স্পেনের ইউরো শিরোপা উদযাপন করেছেন একসাথে। ইউরো ম্যাচের সময় তাকে ইয়ামালের পাশে বসে থাকতে দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে পাদিল্লা বেশ জনপ্রিয়। টিকটকে 3.5 লাখের বেশি লোক তাকে ফলো করেন। ইউরোর পর মিলান ও গ্রিসে তাদেরকে একসাথে সময় কাটাতে দেখা যায়। অবশ্য টিকটকে পাদিল্লার ফলোয়ার দ্বিগুণ হয়েছে ইউরো চলাকালীন সময়ে, বিশেষ করে ইয়ামালের সঙ্গে তার ছবি প্রকাশ্যে আসার পরপরই। তবে মজার ব্যাপার হলো, টিকটক অ্যাকাউন্টে Alex Padilla নিজেকে বিবাহিত দাবি করেছেন। টিকটকে Lamine Yamal মাত্র দুজনকে ফলো করেন, তার মধ্যে একজন এই Alex Padilla. ইউরো জয়ের পর শিরোপা উৎসবের মঞ্চে ইয়ামালের পাশে পাদিল্লার ছবি দেখেই সারা বিশ্বের ফুটবল প্রেমীদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হন Alex Padilla. প্রশ্ন, কে এই পাদিল্লা? জবাব মিলেছে দ্রুতই। বার্সেলোনায় একসাথে স্কুলে পড়তেন দুজন। পুরো ইউরোতে ইয়ামালের পরিবারের সাথে তার দেখা মেলে, কিন্তু তখনও বোঝা যায়নি সম্পর্ক এতদূর গড়িয়েছে। পাদিল্লা মূলত ছিলেন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। শিরোপা জয়ের রাতে ইয়ামালকে পাদিল্লার পাশে রেখে ছবিও তুলে দিয়েছিলেন ইয়ামালের বাবা। সেই সময় পাদিল্লার গায়ে ছিল ইয়ামালের নাম লেখা জার্সি। কিন্তু সেই প্রেমে যে এত দ্রুত বিচ্ছেদ আসবে তা কি কারো কল্পনায় ছিল?